হ্যাঁ, কি হচ্ছে? দাঁত মাজা, দাঁত মাজা। ও আমি মাজবো না, তুই মাজ দাঁত। দাঁত নেই কিছু নেই, তিনটে দাঁতে ব্রাশ করছে, আবার কত বড় ব্রাশ। ব্রাশ করার ঘটা কি? ছি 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 ছি। পচু পচু করে না, করে না, করে না, করে না, করে না। ওরে দাঁত ব্রাশটা ধরেছে কিরকম করে, হ্যাঁ মুখের এক্সপ্রেশনই আলাদা। ওই দেখ খোঁচা লেগে যাবে, দে দে, খোঁচা লেগে যাবে, দে দে। আর বকছে, দে দে ব্রাশ দে, দে ব্রাশ দে, দে। থাক আমার কাছে থাক। ব্রাশ কেড়ে নিয়েছি তা হবে না, আগে নিয়ে নিল। ওরে বাপ রে, হা দাঁত কই, দাঁত কই তোর, দাঁত কই? তুই তো ব্রাশ করছিস, দাঁত কই? ওরে বাবা রে, দে দে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও। আর না, আর না, আর না, দেবে না ব্রাশ, কিছুতেই দেবে না। হ্যাঁ ব্রাশটা কিছুতেই দেবে না। দাও। দুটো ব্রাশ ওর বাবার আর আমার, সেটা ফেলে দিয়েছে, সেটা খাটের তলায় ফেলে দিয়েছে। আর এইটা ওর পাপা নতুন, সেটা ও নিয়ে দাঁত মাজা শুরু করে দিয়েছে। বাবা, ঘুরিয়ে ঘুরিয়ে দাঁত মাজছে, এদিক ওদিক ঘুরিয়ে ওর দাঁত মাজা হচ্ছে। কে শিখায় ওকে এসব দাঁত মাজতে? আচ্ছা হয়েছে, হয়েছে, দাঁত মাজা হয়েছে, দাও। হ্যাঁ না না না, এপাশ ওপাশ সব পরিষ্কার করে দাও বাবা।